টু ফোর ফোর থ্রি ফোর এই নাম্বারে কল দিয়ে দেখো না একবার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হবে না কখনো, এমনই একটি টাওয়ার ধরবে রে মদিনার সেন্টার। একবার কল দিয়ে দেখো, একবার ডেকে দেখো। ফজরের নামাজ দু রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, এশার নামাজ, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত। নামাজ শেষে মুক্ত হসতে কল করো এক তোমার রিসিভ হবে আল্লাহ তাআলার দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষে মুক্ত হসতে কল করো একিন করে, কলটি তোমার রিসিভ হবে আল্লাহ তাআলার দরবারে। দোয়া। আজকে একদল লোক বেরিয়েছে বাবা, এরা বলছে নামাজের পরে দোয়া করা যাবে না। আল্লাহর নবী কি বলেন? সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে দয়ার নবী, আইয়ুদ দুআই আসমা, কোন দোয়াটা সবথেকে আল্লাহ বেশি কবুল করেন? তো আল্লাহর নবী বললেন, জাউফুল লাইলিল আখির ওয়া দুইন। এটা গেল এক নম্বর। দুই নম্বর আল্লাহর নবী বলেন, ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, আর প্রত্যেক ফরজ নামাজের পরে কলটি তোমার রিসিভ হবে আল্লাহ তাআলার দরবারে, দোয়া কবুল হবে তোমার, ইনস্টল করো সফটওয়্যার, ধরবে রে মদিনার সেন্টার। নামাজের পরে বেশি বেশি করে দোয়া। আল্লাহর নবী বলেন, মা রাফা কাউমুন আকুফাহুম ইলাল্লাহি আজ্জা ওয়া জাল, যখন কোন কওম, কওম বলতে কি বোঝায়? একজন, দুজন না, একজন দুজন নয়, হাজার জন হতে পারে, একশো জন হতে পারে, পঞ্চাশ জন হতে পারে, এক লাখ হতে পারে। আল্লাহর নবী বলেন, মা রাফা কাউমুন আকুফাহুম ইলাল্লাহি আজ্জা ওয়া জাল, যখন কোন কওম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দুটি হাত তোলে, ওয়ায়াসআলুনাহু শাইয়ান, আর আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওই বান্দাগুলো যেটা চায় ওই সময় সেটা দিয়ে দেওয়া আমি আল্লাহ আমার উপরে ওয়াজিব হয়ে যায়। তাই আমরা বেশি বেশি করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, বেশি বেশি করে আল্লাহর ফোন নম্বরে কল দিই। বাপ দুনিয়ার কল নম্বরে, দুনিয়ার ফোন নম্বরে ফোন করবেন, রাত বারোটা একটা কোন মন্ত্রীকে, কোন নেতাকে ফোন করবেন, খুঁজে পাবেন না, তারা ফোন রিসিভ করবে না। কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যদি আমার ফোন নাম্বারে কল দাও, আমি যখনই তুমি কল দেবে, অর্থাৎ যখনই তুমি ডাকবে, আমি আল্লাহ তখনই শুনবো, আর আমার ফোন নম্বরটা তোমরা কখনো বিজি পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নেটওয়ার্ক বিজি হয় না কখনো, নেটওয়ার্ক বিজি হয় না কখনো, এমনই একটি টাওয়ার ধরবে রে মদিনার centre. টু ফোর ফোর থ্রি ফোর এই নাম্বারে কল দিয়ে দেখো না একবার, ধরবে রে মদিনার সেন্টার। বাপ, আজকে আমরা দুনিয়ায় অনেক কোম্পানির সিম ব্যবহার করি, করি কি না? কেউ ভোডা, কেউ এয়ারটেল, কেউ আবার জিও। এমন একটি সিম কার্ড তৈরি করুন, আল্লাহকে যে কল দেবেন, আল্লাহকে যে ডাকবেন, কিভাবে ডাকবেন? তাই আমার কবি বলছেন, এশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। কিসের সিম কার্ড লাগাবেন? এশকে নবীর, নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর মায়া, নবীর মমতা, আল্লাহর নবীর প্রেম, আল্লাহর নবীর প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ পড়া, আল্লাহর নবীর মহব্বত তৈরি করা। এশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। এশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকিবে সব সময়ে। দরুদ পড়ো, রিসার্চ করো। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, হে আমার উম্মতেরা, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে আমার উপরে দরুদ শরীফ পাঠ করো।